দেখো, মানুষের বিপদ কখনো বলে আসে না। এই কাকুটা একদম সকাল 5টার দিকে পড়ে গেছে, যাওয়ার পরে হাতটা ভেঙে গেছে, ভেঙেও গেছে, কেটেও গিয়েছে। তো হসপিটালে নিয়ে যাওয়ার পরে এক্স রে রুমের সামনে কাকু দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে। দেখে আমার তো খুব খারাপ লাগছে, কিন্তু কী করা, চলে যাওয়া যাক এক্স রেটা করে দেখার জন্য। দেখো কত রক্ত পড়ে পড়ে এসছে, কাকু যেখান থেকে হেঁটে হেঁটে এসছে, রক্ত দেখো কত পড়ে পড়ে এসছে। কাকুর এই এক্স রে রুমে ঢোকানো হবে। তো এক্স রে রুমে থেকে একজন ছিল, বের হলো। এখানে কাকু হাতটা নিয়ে দেখো হেঁটে হেঁটে আগে যাচ্ছে, মানে যন্ত্রণায় দাঁড়াতে পারছে না। তো মানুষের কখন কি বিপদ হয় কেউ জানে না। তাই বলছি ভাই, যতটুকু চলবে একটু সতর্কভাবে চলবে। এক্স রে দেখো, এক্স রে রুমে হেলানি দিয়ে কাকুর কত ব্লাড পড়ছে হাত থেকে, জামা প্যান্টগুলো সব রক্তে কিন্তু ভিজে গেছে। কাকুর সঙ্গে এই যে বাড়ির ছেলেটা আছে ভাই, দেখো কাকুর হাতের এটা দেখো, এক্স রে রুমে ঢুকবে এখন। তো এক্স রে করার পরে দেখা যাবে কাকুটার কি ক্ষতি হলো। কাকুটা এক্স রে রুমে ঢুকেছে, ঢোকার পরে দেখো যেখানে দাঁড়াচ্ছিল কত ব্লাড পড়ে পড়ে যাচ্ছিল, দেখো কত সমস্যা। তো কাকু, মানুষের দেখো কত বিপদ হতে পারে। তো এক্স রে রুমে ঢুকে গেছে, আমি বাইরে সিনটা একটু দেখাচ্ছি, ওয়েট করছি। তো এক্স রে রুমের ভিতরে কাকু দেখো হাতটা সোজা। তো এক্স রে হওয়ার পরে কাকুকে নিয়ে যাব এমার্জেন্সিতে, ওখানে ডাক্তারের দেখাতে হবে। ডাক্তার দেখে যেটা বললো, দেখো এক্স রে প্লেটটা হাতে দিয়েছে। এক্স রে হয়ে যাওয়ার পরে প্লেটে দেখা পাচ্ছ মাঝখান থেকে হাড় ভেঙে গেছে। তো এক্স রে প্লেটটা নিয়ে এমার্জেন্সিতে যাওয়া হবে, ওখানে ডাক্তারবাবু দেখানো হবে। ডাক্তারবাবু দেখে যেটা বলবে সেটা করতে হবে। তো আস্তে আস্তে করে এমার্জেন্সির দিকে এগিয়ে যাচ্ছি। এমার্জেন্সি গিয়ে ডাক্তার দেখিয়ে নতুন হসপিটাল নিয়ে যেতে হবে, সুপার স্পেশালিস্ট ডায়মন্ড হারবার। এখান থেকে দেখিয়ে কাকুর গাড়িতে তুলবো, আবার তুলে নিয়ে যাব। কাকুর দেখছে, ম্যাডামকে এক্স রেটা দেখালাম। দেখানোর পরে দেখো কাকুর যে ব্লাড বেরোচ্ছিল হাতে, হাতে আবার নতুন করে ব্যান্ডেজ করা হয়েছে। কাকুর হাতটা দেখো রক্তে লাল হয়ে আছে, কিন্তু যন্ত্রণায় কাঁদছে, কিছু করার নেই, করতেই হবে এক্স রে। তো।